আপনি কি জানেন, উদয়পুরের হৃদয়ে পিছোলা লেকের মাঝে ভাসমান এক প্রাসাদ Jag Mandir, একটা রাজকীয় গোপন ইতিহাস আর এক আশ্চর্য স্থাপত্যের কাহিনী।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
সতেরোশো শতকে মেওয়ারের রাজা কুম্বা সিং এবং পরে মহারানা কার্তিক সিং এর সময় নির্মিত হয় Jag Mandir. এটি মূলত রাজপরিবারের গ্রীষ্মকালীন বিশ্রামের স্থান এবং অতিথি আপ্যায়নের জন্য ব্যবহৃত হতো। শোনা যায়, সম্রাট শাহজাহান যখন বাবর বিরুদ্ধে বিদ্রোহ করেন, তখন তিনি মেওয়ারে আশ্রয় নেন। জগমন্দিরেই তাকে রাজকীয় সুরক্ষা দেওয়া হয়। পরবর্তীতে তাজমহল নির্মাণে এই স্থাপত্য থেকেও নাকি অনুপ্রেরণা নিয়েছিলেন। রাজস্থানের মার্বেল আর মুঘল ও রাজপুত স্থাপত্যের মেলবন্ধন। জগমন্দিরের স্থাপত্য মনোমুগ্ধকর। গুলমহল, Jag Mandir প্যালেস, দর্শনাদের গ্যালারি এবং লিলিপন্ড সবই শিল্পের নিদর্শন। আজ এটি শুধু এক ঐতিহাসিক নিদর্শন নয়, বরং বিয়ে, রিসেপশন, রাজকীয় ইভেন্টের জন্য বিখ্যাত। বোটে করে জগমন্দিরে যাওয়া, সানসেট দেখা এক স্বপ্নের মতো অনুভূতি। Jag Mandir শুধু একটি প্রাসাদ নয়, এটি ইতিহাস, অতিথিপরায়ণতা আর সৌন্দর্যের জীবন্ত প্রতীক। আপনি গেলে সময় যেন থেমে যাবে, শুধুই থাকবে রাজকীয়তা আর নীরব ইতিহাসের কাহিনী। কবে যাচ্ছেন তাহলে? গেলে অবশ্যই জানাবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, জীবন একটাই, ভালো থাকবেন। পরের ভিডিওতে এক নতুন ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।